আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে শুনছেন অনুগ্রহ করে জানাবেন আমার সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা। আপনাদের সামনে প্রতিদিনের ন্যায় হাদীস নিয়ে হাজির হয়েছি। আজকে যে হাদীসটা আপনাদের সামনে, কয়েকটি হাদীস আপনাদের সামনে তুলে ধরব। সহিহ বুখারীর হাদীস, সহিহ বুখারীর ইলম অধ্যায়ের তিনের চব্বিশ অধ্যায়ে হাদীস, হাত ও মাথার ইশারায় মাসোয়ারার জবাব দান। সহিহ বুখারী চুরাশি নম্বর হাদীস। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, হজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসিত হলেন, অর্থাৎ এক এক ব্যক্তির দ্বারা এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আমি কঙ্কর কঙ্গর নিক্ষেপ কঙ্গর নিক্ষেপের পূর্বে কুরবানি করে ফেলেছি। এই কঙ্গর শব্দের অর্থ হচ্ছে পাথর। আমরা শয়তানকে যে পাথর মারি হজে গেলে, সেটাই বোঝানো হয়েছে যে আমি কঙ্গর নিক্ষেপ অর্থাৎ পাথর নিক্ষেপের পূর্বেই আমি কোরবানি করে ফেলেছি। তো এটা কি আমার কোরবানি কবুল হবে? এতে কোনো সমস্যা আছে? তখন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইশারায় বললেন কোনো অসুবিধা নেই। অর্থাৎ কঙ্গর অর্থাৎ পাথর, শয়তানকে পাথর নিক্ষেপের পূর্বে যদি কুরবানি করা হয় তাহলে কুরবানির কোনো ক্ষতি হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইভাবেই ইশারা দিয়েছেন। এরপর আর একজন ব্যক্তি, তিনি তার সমস্যা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার প্রশ্ন করলেন যে আমি জবে করার পূর্বে মাথার মুন্ডু মুন্ডন করে ফেলেছি, অর্থাৎ মাথার যে চুল, সেই চুল আমরা যাকে বলি চুল ফেলে দেওয়া বা টাক হয়ে যাওয়া বা ন্যাড়া হয়ে যাওয়া যাকে বলে আর কি, যে আমি কোরবানি করার আগেই মানে জবাই করার আগে মাথার চুল ফেলে দিয়েছি, এতে আমার কোনো ক্ষতি হবে কিনা? অর্থাৎ ক্ষতি বলতে এখানে বোঝানো হয়েছে এখানে আমার কোনো কোরবানির কোনো সমস্যা হবে কিনা সেটাই বলা হয়েছে এখানে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিত দিয়ে বললেন কোনো ক্ষতি হবে না। এরপরে আরেকটা হাদীস, সহিহ বুখারী পঁচাশি নম্বর হাদীস। এখানে পঁচাশি নম্বর হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানায় শেষ জামানায় ইলম উঠে যাবে, মানে ইলম উঠিয়ে নেওয়া হবে শেষ জামানায়। ইলম মানে জ্ঞান, আমি পূর্বেই বলেছি।
যে ইলম শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, অর্থাৎ শেষ জামানায় জ্ঞানকে কি করা হবে, উঠিয়ে নেওয়া হবে, অজ্ঞতা ও ফিতনা ছড়িয়ে পড়বে। তো শেষ জামানায় জ্ঞান উঠে যাবে, অজ্ঞতা এবং ফিতনা কি হবে, ছড়িয়ে ছিটিয়ে ভরে যাবে, আর হারজ হার্জ বেড়ে যাবে, হার্জ হার্জ বেড়ে যাবে। হার্জ শব্দের অর্থ জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল, হার্জ কি? তিনি হাত দ্বারা ইঙ্গিত করে বললেন এরকম, যেন ইনি দ্বারা বোঝালেন যে হত্যা করা। অর্থাৎ হার্জ মানে আমরা বুঝতে পারছি যে তাহলে শেষ জামানায় কি কি পরিলক্ষিত হবে, যে ইলম উঠে যাবে, অজ্ঞতা ও ফিতনা ছড়িয়ে পড়বে এবং হত্যা কি হবে, বৃদ্ধি পাবে। আমরা এটা থেকে বুঝলাম যে শেষ জামানায় কয়েকটা জিনিস, সেটা তার মধ্যে এই তিনটা জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমরা এই দিকে অবশ্যই খেয়াল রাখবো যে আমাদের দ্বারা যেন এরকম হয় না। আমরা বেশি বেশি আল্লাহ ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের প্রতি যে জ্ঞান দিয়েছেন, আমাদের যে কিতাব দিয়েছেন, আমাদের যে হাদিসের আলোকে আমরা যেগুলো পাই সেগুলো যেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুযায়ী আমরা চলতে পারি। অবশ্যই আমাদের এদিকে খেয়াল রাখতে হবে এবং যারা জ্ঞানী ব্যক্তি তাদেরকে অবশ্যই সম্মানিত জায়গায় বসাতে হবে এটা, এবং ফিতনা ছড়ানো যাবে না এবং মানুষকে হত্যার মতন জঘন্য কাজে লিপ্ত হতে দেওয়া যাবে না, তাকে বোঝাতে হবে, বাধা দিতে হবে। এগুলো কিন্তু আপনার কি শেষ জামানার মানে শেষ জামানায় যখন চলে আসবো আমরা তখন এইগুলো পরিলক্ষিত হবে। এরপর আরেকটা হাদীস, সহিহ বুখারী ছিয়াশি নম্বর হাদীস, আসমা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত। তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিকট আসলাম, তিনি তখন সালাতরত ছিলেন। আমি বললাম, মানুষের কি হয়েছে? তিনি আকাশের আকাশের দিকে ইঙ্গিত করলেন, সূর্যগ্রহণ লেগেছে। তখন সকল লোক সালাতুল কুসরু কুসরুফ এর জন্য দাঁড়িয়ে রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, সুবহানাল্লাহ। আমি বললাম, এটা কি কোনো নির্দেশন? তিনি মাথা দিয়ে ইঙ্গিত করলেন, হ্যাঁ। অতঃপর আমি সালাতে দাঁড়িয়ে গেলাম। এমনকি দীর্ঘতার কারণে আমার জ্ঞান হারিয়ে ফেলার উপক্রম হয়ে গেল। অর্থাৎ সালাতে যে দাঁড়িয়েছিলেন, অনেক সময় দাঁড়ানোর ফলে মানে ওনার জ্ঞান <clears throat> মানে ধরে রাখতে পারতেছেন, উনি অজ্ঞানের মতন হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছেন। তাই আমি আমার মাথায় পানি ঢালতে আরম্ভ করলাম। পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামাদ ও সানা পাঠ করলেন।
হামদ ও সানা পাঠ করলেন। অতঃপর বললেন, যা কিছু আমাকে ইতিপূর্বে দেখানো হয়নি তা আমি আমার এই স্থানে দেখতে পেয়েছি। অর্থাৎ ইতিপূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে জিনিসগুলো দেখান মানে দেখতে পারেনি বা দেখানো হয়নি, তখন ওই সময় যে সূর্যগ্রহণ লেগেছে ওই সময়টায় কি হয়েছে তিনি দেখতে পেয়েছেন। কি দেখতে পেয়েছেন? এমনকি জান্নাত জাহান্নামও, তখন জান্নাত জাহান্নামও মানে দেখতে পেয়েছে ওই সময়টাই আর কি। অতঃপর আল্লাহ রাসূল আল্লাহ তাআলা আমার নিকট ওহী প্রেরণ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি ওহী প্রেরণ করলেন এবং দাজ্জালের ন্যায় কঠিন পরীক্ষা অথবা তার কাছাকাছির বিপদ দিয়ে তোমাদেরকে কবরে পরীক্ষায় ফেলা হবে। তাহলে বোঝেন। এরপর রয়েছে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আসমা রাদিয়াল্লাহু আনহা অনুরূপ শব্দ বলেছিলেন, না কাছাকাছি শব্দ, তা ঠিক আমার মনে নেই। কবরের মধ্যে বলা হবে, এ ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো? তখন মুমিন ব্যক্তি বা মুনকিন বিশ্বাসী ব্যক্তি ফাতিমা রাদিয়াল্লাহু আসমা রাদিয়াল্লাহু কোন শব্দটি বলেছেন আমি জানি না, বলবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর রাসূল। অর্থাৎ কবরে যে প্রশ্ন করা হবে তখন তখন কি উত্তর দেওয়া হবে? তখন কি বলবে যে কবর তুমি এ ব্যক্তি সম্পর্কে কি জানো, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে তুমি কি জানো? তখন যে মুমিন ব্যক্তি সে কি বলবে? তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট মুজিবা ও হিদায়াত নিয়ে এসেছিলেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আমাদের আমাদের কাছে কি নিয়ে এসেছিলেন? হেদায়েতের আলো নিয়ে এসেছিলেন, মুজিয়া মুজিজা নিয়ে এসেছিলেন। আমরা তা গ্রহণ করেছি এবং তার ইততিবা করেছি। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার এরূপ বলবে। তখন তাকে বলা হবে, আরামে ঘুমিয়ে থাকো, আমরা জানতে পারলাম যে তুমি দুনিয়ায় তার উপর বিশ্বাসী ছিলে। অর্থাৎ ফেরেশতারা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা জিজ্ঞেস করবেন, তখন মুমিন ব্যক্তি কি বলবেন? আমরা ইতিপূর্বে অনেক জায়গায় শুনেছি যে তখন মুমিন ব্যক্তি বলবেন তিনি আছে কি আল্লাহর রসুল এবং তিনি আমাদের হেদায়েত দেখিয়েছেন এবং আমরা কি সেগুলো গ্রহণ করেছি। এগুলো কে বলবে যে তোমরা এগুলো যে গ্রহণ করেছো এগুলোর আমরা যথাযথ প্রমাণ পেয়েছি, এগুলো ফেরেশতারা বলবে।
আর মুনাফিক অথবা মুরতাব সন্দেহ পোষণকারী ফাতিমা বললেন, আসমা কোনটি বলেছিল? আমি ঠিক মনে করতে পারছি না। বলবে, আমি কিছুই জানি না, মানুষকে তার সম্পর্কে যা বলতে শুনেছি আমিও তাই বলেছি। এখানে মানে যারা মুনাফিক তারা কোনো সদুত্তর দিতে পারবে না, আর সদুত্তর দিতে না পারলেই বুঝতেই পারছেন যে তাদের কি পরিণত হবে। সুতরাং আমাদের অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ এবং নির্দেশনা অনুযায়ী আমাদের জীবনকে সাজাতে হবে, যাতে আমরা কবরের আযাব, কবরের সকল আযাব থেকে আমরা মুক্তি পেতে পারি এবং জান্নাতে আমাদের জান্নাত আমাদের দান করে, সেই দিকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এরপর যে হাদিসগুলো রয়েছে পালাক্রমে আমি আপনাদের সামনে অবশ্যই ইনশাআল্লাহ তুলে ধরবো এবং বলার চেষ্টা করব। যে হাদিসগুলো এখন আপনাদের সামনে তুলে ধরলাম, এই হাদিসগুলোর মধ্যে যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সহি কথাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি সেই দিকে অবশ্যই আমরা লক্ষ্য রাখব। সবাইকে আজকের মতন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।